নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় অবশ্যই ভালো থাকবেন। রাশিফল গ্রহ নক্ষত্রের অবস্থানের ওপর নির্ভর করে গণনা করা হয়। রাশিফল কোনো নির্দিষ্ট ব্যক্তির ক্ষেত্রে সম্পূর্ণ সঠিক নাও হতে পারে। এটি একটি সাধারণ ধারণা মাত্র। এর মাধ্যমে আপনার জীবনকে সুন্দর এবং সুস্থ বানাতে যা সাহায্য করে। ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বাংলার তিরিশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার। জানিয়ে দেওয়া যাক এই দিন বারোটি রাশির রাশিফল। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের এই দিন কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। আর্থিক বিষয়ে সচেতন থাকুন। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে। স্বাস্থ্য ভালো থাকবে। ব্যবসায় গতানুগতিক। শুভ রং লাল, শুভ সংখ্যা নয়। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের আজ মানসিক শান্তি বজায় থাকবে। নতুন কোনো কাজে হাত দেওয়ার জন্য দিনটি শুভ। আর্থিক দিক থেকে লাভ রয়েছে। প্রেমের সম্পর্কে ভুল বোঝাবুঝি মিটে যাবে। ব্যবসায় ধনলাভ। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকারা বন্ধুদের সাথে সময় কাটাতে পারেন। আপনার সারল্যের সুযোগ কেউ নিতে পারে, তাই সতর্ক থাকুন। বন্ধুদের সাথে মেলামেশা করলেও নিজের আর্থিক দিকটি লক্ষ্য রাখবেন। অপ্রয়োজনীয় ব্যয় বাড়তে পারে। স্বাস্থ্যের দিকে নজর দিন। ব্যবসা মিশ্রফল। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের অংশীদারি ব্যবসায় ভালো লাভ হতে পারে। কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে অপরের সাহায্য নিতে হতে পারে। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক ভালো থাকবে। প্রিয়জনের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ হবে। ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে। শুভ রং ক্রিম, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের শারীরিক এবং মানসিক দিক থেকে আজ সুস্থ বোধ করবেন। শত্রুর ভয় কিছুটা বাড়তে পারে, তাই সতর্ক থাকুন। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা পাবেন। ব্যবসায় লাভের পরিমাণ বাড়বে, তবে ক্রেতাদের সহিত মিষ্টি ব্যবহার করুন। পারিবারিক জীবনে সুখ ও আনন্দ বিরাজ করবে। শুভ রং কমলা, শুভ সংখ্যা এক। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের স্ত্রীর থেকে দূরে থাকার জন্য মন কিছুটা ভারাক্রান্ত হতে পারে। আঘাতপ্রাপ্তির যোগ রয়েছে, তাই সাবধানে চলাফেরা করবেন। কর্মক্ষেত্রে আপনার প্রতিপত্তি বাড়বে। ব্যবসায় ধনলাভ। পারিবারিক জীবনে আনন্দ এবং সুখ বজায় থাকবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা তিন।
তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকারা রাস্তাঘাটে বিপদ থেকে সতর্ক থাকুন। গুরুজনের সঙ্গে মনোমালিন্য মিটে যাবে। আর্থিক দিক থেকে দিনটি শুভ। নতুন বিনিয়োগের সুযোগ আসতে পারে। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। পারিবারিক জীবনে সুখ ও আনন্দ বজায় থাকবে। শুভ রং নীল, শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই দিনটি আত্মবিশ্বাস বাড়বে। গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনটি শুভ। আপনার কর্মক্ষেত্রে কাজের চাপ বাড়লেও আপনি তা সামলে নিতে পারবেন। ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে। পারিবারিক জীবনে সুখ ও আনন্দ বজায় থাকবে। শুভ রং মেরুন, শুভ সংখ্যা নয়। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ভাগ্যের চাকা এই দিন খুলতে পারে। আর্থিক লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায় ধনলাভ, পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে এবং পরিবারের সাথে ভ্রমণ পরিকল্পনা করতে পারেন। শিক্ষার্থীদের জন্য দিনটি খুব শুভ। শুভ রং হলুদ, শুভ সংখ্যা তিন। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। ব্যবসায় ক্ষতির যোগ রয়েছে, তাই সতর্ক থাকুন। কোনো পুরনো আটকে থাকা টাকা ফেরত পেতে পারেন। কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের ফল পাবেন। পারিবারিক জীবনে কলহযোগ থাকলেও দিনটি আনন্দে অতিবাহিত হবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং কালো, শুভ সংখ্যা আট। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকারা তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহযোগিতা পাবেন। ভাই বোনের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। পারিবারিক জীবনে আনন্দ এবং সুখ বজায় থাকবে। শুভ রং নীল, শুভ সংখ্যা চার। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হতে চলেছে। ব্যবসায় নতুন কোনো প্রকল্পের কাজ শুরু করার সুযোগ আসবে। ধর্মীয় কাজে আগ্রহ বাড়বে। স্বাস্থ্য ভালো থাকবে। পারিবারিক জীবনে আনন্দ বৃদ্ধি পাবে। বাড়িতে আত্মীয় সমাগম হতে পারে। ব্যবসা লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। শুভ রং সোনালি, শুভ সংখ্যা সাত। দর্শক বন্ধুরা, বারোটি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে আপনার জীবনকে সুন্দর এবং সুস্থ করে তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye, see you again next video.
I put on for my city, you know I always.